হিন্দু সনাতন ধর্মের চার ধামের মধ্যে একটি ধাম কেদারনাথ। কেদারনাথ মন্দির দর্শন করতে চাইলে আসুন দেবালয় ভ্রাতৃ সংঘের পূজা মণ্ডপে। কেদারনাথ মন্দিরের আদলের পূজা মণ্ডপ এবার বেড়াচাঁপার বাসন্তী পূজায় দেবালয় ভ্রাতৃ সংঘে। এবছর ৮৪তম বর্ষ পদার্পণ করল দেবালয় ভ্রাতৃ সংঘের বাসন্তী পূজা। মণ্ডপের ভিতরে ঢুকলেই মণ্ডপের দেওয়াল জুড়ে চোখে পড়বে একাধিক শিবমূর্তি। বাগবাজারের রাজবাড়ির দুর্গা প্রতিমার আদলে কুমোরটুলির মৃৎশিল্পীর হাতে তৈরি সাবেকিয়ানা ডাকের সাজের বাসন্তী প্রতিমা আপনার নজর কাড়বেই। পাশাপাশি গোটা রাস্তা জুড়ে রয়েছে রঙিন আলোক সজ্জা। আসুন শুনে নেই কি জানাচ্ছেন দেবালয় ভ্রাতৃসংঘের পূজা কমিটির এক সদস্য। পাশাপাশি দেখুন এই সেই সাবেকিয়ানার প্রতিমা, যা বাগবাজারের রাজবাড়ির আদলে তৈরি হয়েছে। আর গোটা রাস্তা জুড়ে রয়েছে আলোকসজ্জা, যা আপনার নজর কাড়বেই। দেখুন।
আমাদের এবারে ৮৪তম বর্ষের বাসন্তী পূজা। ১৯৪১ সালে আমাদের ক্লাব স্থাপিত হয়েছিল, সেখান থেকে আমাদের বাসন্তী পূজা চলছে। এবছরে আমাদের থিম হচ্ছে কেদারনাথ মন্দির। চার ধামের মধ্যে আমাদের এক ধাম কেদারনাথ এবারে করা হয়েছে। আপনারা যদি আসেন আপনারা দেখতে পাবেন চার ধামের এক ধাম আপনারা এখানেই দেখে নিতে পারবেন। আমাদের মণ্ডপের ভিতরে আপনারা কেদারনাথের ভেতরে যাই দেখেন সেটাই এখানে পেয়ে যাচ্ছেন আপনারা।
শিবমূর্তি, শিবমূর্তি।
শিবমূর্তি পাচ্ছেন, আর সাথে পাচ্ছেন হচ্ছে ডাকের সাজের কুমারটুলির ঠাকুর। হচ্ছে সাবেকিয়ানা বাগবাজারের রাজবাড়ির যে ঠাকুরটি ওখানে হয় সেই ঠাকুরটার আদলেই এই ঠাকুরটা আমরা করেছি। রাস্তায় আমাদের আলোকসজ্জা রয়েছে, আপনারা সেটা একটু দেখবেন। আশা করেছি আপনাদের খুব ভালো লাগবে এই জিনিসটা। যারা আসছেন তারা এবছরে এসে এখানে আপনারা আমাদের মণ্ডপের সামনে দাঁড়াবেন, কেদারনাথ তার দর্শন করবেন। আমার মনে হয় চার ধামের মধ্যে এক ধাম আপনাদের দর্শন হয়ে যাবে।
আপনার নাম কি?
আমার নাম ইন্দ্রনীল বিশ্বাস,
কুন্তল।
কুন্তল।